নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব, পুলি পিঠা তৈরি করব বিট গাজর দিয়ে। বিট গাজর আমি দুটোই ছুলে এই দেখুন ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে। আমি এখন এইটার সাহায্যে আমি এখন এরকম করে কুচিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি এখন, অল্প করেই তেল দেবো। তেল গরম হয়ে গেছে, বিট গাজর এখন ভেজে নেব। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, অল্প করে গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় আছে এটা। ভাজা রেডি, তুলে নিচ্ছি এখন। দেখুন কি সুন্দর হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ। দুধ দেখুন এই যে ফুটছে, দুধ হয়ে গেছে এখন। দুধ দেখুন ফুটছে, আমি এখন নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এই লাঠিটা এটা দিয়েই আমি ঘুটবো, এরকম করে ঘুটে নিচ্ছি। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। এই দেখুন হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে। আমি এখন নামিয়ে নিচ্ছি। হাতে করে এখন ভালো করে আমি মেখে নিচ্ছি, এরকম করে মেখে নরম করে নেব। এই দেখুন এরকম করে নিয়েছি, আর এই দেখুন খুব সুন্দর হয়েছে গোলাটা। এখন আমি এরকম করে বানিয়ে নিচ্ছি পিঠে। এই দেখুন কীরকম করে নিচ্ছি, সুন্দর করে এই বাটিটা তৈরি করে নিতে হবে, ধারগুলো ফেটে না যায়। এই পুরটা দিয়ে দেবো এর মধ্যে, চামচের মধ্যে করে নিয়ে নিচ্ছি, এরকম করে নিচ্ছি এখন। এবার এইভাবে আমি মুড়ি ভেঙে নিচ্ছি। এই দেখুন কীরকম হয়েছে, কীরকম। এই দেখুন এইভাবে আমি সব করে নেব। পিঠে তৈরি করা রেডি। দেখুন কড়াই গরম হয়ে গেছে, তেল তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সাদা তেলও আপনারা ভাজতে পারেন, আমি সর্ষের তেলে ভাজছি। তেল গরম হয়ে গেছে, বেশি একটা তেল গরম করিনি করিনি অল্প গরম করেছি। এখন পিঠে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন একটা একটা করে আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সব ভেজে নেব। দেখুন কত সুন্দর পিঠে তৈরি করেছি। আর বিট গাজর দিয়ে এই প্রথমবার আমি পিঠে তৈরি করেছি এরকম। আর আপনারাও এরকম তৈরি করে খা। আমি একটা খেয়ে দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর লাগছে, ভেঙে দেখ, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখতেই খুব সুন্দর লাগছে। নারকেল আর চিনি ছাড়া পিঠে তৈরি করে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।